অমর সেঠী অমর সেঠী কী মানে কী দীর্ঘদিনের দল বিজেডি দল আমি পড়ি কি রই বুড়া হয়ে গেল শুধু বুড়া হয়ে গেল দলরে রই যে আগর আমি ছিল যে পছর সে আগর আমি বুড়া হয়ে রই মাটি নবু চ্যালেঞ্জ দিয়ে ভোট দেখিল আমার নাই না আবাস নাই চৌল মিলুনি আজি কি আঠ বর্ষ হলে চাউল পাওনি মোর ঘরে পঁয়ত্রিশ খোঁজ ভোট চ্যালেঞ্জ দিয়ে ভোট দে উচ্ছে মুখরে বিজু বিজুবাবু অমূল জাঁনিবে আমি পড়িকে রইচু মহ সাগর মিশছি উচ্চ কেবঠার পড়ি কি রইকি দলর মু কান্দুছি মো কথা কেই বুঝিব না কেবে আসুন আমি এছার চাইছু চ্যাম আমার নেতা হল দুঃখ সুখর সাথী রাজেন্দ্র দাস আমি ভাল ভালো মু কেউ কান্দ বাড়ি বুঝতে পারখ সাথে সবুড়ে অনাত্রতর ফোন সব আসি পৌঁছান সবুজ যাই পাখি পঁচি মু ভুল কৌনি হ্যাঁ জয় জগন্নাথ সময় কেউ দুঃখ প্রকাশ করছেন নবীন এত বিকাশ করতে নবীন আমি নবীন গোটে কাঠর नवीन पकृत काठरे आम कथीगे दुखर था मूं कांदी बि की बहुत दुखर मो घर पंतिरी बड़ मठ पु आठ पु आ बुढाबुढ़ी मो चारि झी भरे रही आप चरनि जेके मो कथ बुझवार न राजेन दास उ

નવીન કન જીપે નવીનવ જળ હોઉન જળ હોય છે આજે ગયા સરળ મણી ટિકેટ કહીક નો ભૂલ કહ્યું કુતુ બહુ સરળ કરાર તકુ માર જે રીતે ચાલે કહ્યું ભૂલ કહ્યું શું ડરી કા કહેન બુજ ના સૌથી স্বাভিম কথা কেউ আমার স্বাভিম ধর্মনগর নির্বাচন মন্ডলী আমার মুখ্য হওয়ার রাহু দাস আমি জিতার আগামী রাহুদাস আমি জিতি চালছি জয় জগন্নাথ আমার আছে ঠিক আছে আমি আশা করব বিজু জনতা কর্মকর্তা এবং যে তুঙ্গ নেতা যেটি নির্বাচনী নির্বাচনী প্রচার প্রসার দায়িত্ব নিয়েছেন যদি এই